আসসালামু আলাইকুম।
ওইখানে গিয়ে দাঁড়াও সবাই, এদিকে মুভ কইরা যাও নোহা,
অনেকগুলো রাইডে চড়ার পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর গরম ছিল তো কীরকম জানি গরম লাগছে লাগছিল আর কি।
আম্মুর কাছে যাও।
তো ভাবলাম একটু আপনার ঠান্ডা হওয়ার জন্য বা ঠান্ডা একটু অনুভব হওয়ার দরকার, এটার জন্য এই পার্কের ভেতরেই একটা পাশের মধ্যে রয়েছে আপনার ওয়াটার ওয়ার্ল্ড, হ্যাঁ বলতে পারেন swimming pool plus water world.
তোমার রোজা তো লাগে, আমি যদি এটা ইয়েতে দেই উপরে দান দাও, আমি তো
তো এই হচ্ছে সেই ওয়াটার ওয়ার্ল্ড, যার ভেতরে গিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য গোসল করলাম আর কি, ছেলে মেয়ে সব নিয়ে।
যাও।
তো এটা হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করেছি।
ওই যে ডিজে এলো না রানা,
আর আপনার সাথে এটাতে যাওয়ার জন্য সাথে আপনার অবশ্যই অবশ্যই ঝাড়ন কাপড় সহ গোসলের সামগ্রী নিয়ে যেতে হবে এক্সট্রা একটা করে।
ইয়া
আর নিতে হবে একটি লক, একটা লকার নিতে হবে। সেই লকারটাই আমরা নিয়েছিলাম, সেই লকারের দিকে যাচ্ছি, নিজেদের জিনিসপত্র সব গুছিয়ে সেই লকারের ভিতরে রেখে সবাই মিলে আমি প্রথমত আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, যে উপরের থেকে একটা ভিউ দেখাচ্ছি।
পালা সাইকেল।
এখানে মোট তিনটা সুইমিং পুল রয়েছে, এর মধ্যে দুইটা হচ্ছে বড়দের জন্য, একটা হচ্ছে ছোটদের জন্য। হ্যাঁ, তো ছোটটা, ছোটদের যেটা, এটার মধ্যে বেশি মজা, ওই যে সাইডের যে ছোট সুইমিংটা, এটার মধ্যে বেশি মজা পাওয়া যায়। আর এটা বন্ধ ছিল, এটার ফিল্টারিং এর কাজ চলতেছিল। আর একটা আছে ওইটা বড়। আর বড় দুইটা সুইমিং পুলে নামলে অবশ্যই বাচ্চাদেরকে দূরে রাখবেন। বাচ্চারা তারাও বলে যে এই বড় দুইটা সুইমিং এর মধ্যে আপনারা বাচ্চাদেরকে নামতে দিবেন না, কারণ ভাই এটা যে পানির যে গভীরতা, এই গভীরতা বাচ্চারা তো না, বড়রা এটা ঠাউর পায় না। যারা সাঁতার কাটতে জানে না তাদের জন্য বড় সুইমিং পুলের পেছন মানে লাস্টের দিকে যাওয়া নিষেধ, অর্ধেকের পরে যাওয়া নিষেধ। অর্ধেকের ভিতরে থাকলে সে মোটামুটি নিজের গভীরতার সাথে নিজের ব্যালেন্স করে রাখতে পারবে, অর্ধেকের পরে চলে গেলে সে আর ইনব্যালেন্স হয়ে যাবে। সুতরাং যারা সাঁতার কাটতে জানেন না তারা বড় দুইটা সুইমিং যদিও যান, তাহলে বড় দুইটা সুইমিংয়ের মধ্যে অবশ্যই অবশ্যই অর্ধেকের বেশি যাবেন না। তো এই হচ্ছে মোটামুটি আপনার সুইমিং পুল তিনটি। আমার বাচ্চা কাচ্চাগুলো তো মানে অনেকক্ষণ আপনার বিভিন্ন রাইডে ঘুরছে, তো তো রাইডে ঘোরার কারণে গরম যেরকম লাগতেছিল, তো ঠিক সময় মতো আর কি ওই যে দহা গরমের মধ্যে বাড়ি মারতে হয় না, ঠিক ওই টাইমটার মধ্যে এই কাজটা করা হয়েছে। তারা খুব ক্লান্ত ছিল, তাদেরকে একটু রিফ্রেশমেন্ট দেওয়ার জন্য আমরা কিন্তু অলরেডি সুইমিং পুলের ভিতরে চলে গিয়েছি। চলেন আমরা বেশ কিছুক্ষণ সময় এই সুইমিং পুলের কিছু দৃশ্য যেগুলো আমরা কাটিয়েছি প্লাস আমি ধারণ করেছি, এগুলো একটু আমরা দেখে নেই।
ভিডিও করতেছি, একটু করে নে, সময় উঠতেছে না, ভিডিও করতেছি।
ওকে।
তো অল্প কিছু সময়ের জন্য আপনার গোসলের জন্য প্রবেশ করার পরেও বাচ্চাদের যে আনন্দ, বাচ্চাদের যে গোসল করার ধরন বা গোসল করার আপনার যে উৎসাহ উদ্দীপনা, আমরা কিছুতেই তাদেরকে এই ওয়াটার ওয়াল থেকে বা এই সুইমিং পুল থেকে বাইরে নিয়ে যেতে পারছিলাম না। অনেক চেষ্টা করে, অনেক বোঝানোর পরে তারপর মেবি ঘন্টা দুই থেকে তিনেক তারা এই ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে ছিল। আসলে এই ড্রিম পার্কের এই ওয়াটার ওয়াল এই যে ইয়েটি রয়েছে, এটি আসলে খুব চমৎকার। তো আমরা বের হয়েছি, তো এখন আমাদের যাবার পালা। আশা করি এই ড্রিম ওয়ার্ল্ড পার্ক হাজারীবাগ ঝাউচরের যে ফুল ভিডিও ব্লগ আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে এটাকে আপনারা শেয়ার দিবেন, আপনারা লাইক করবেন, কমেন্টস দিতে পারেন যদি আপনাদের ভালো লাগে।
একটু ঘুরো আসনোর, আসনোর ঘুরো একটু
কিন্তু এটাতে আমার কিন্তু কোনো বেনিফিট নাই, আমার কোনো ইনকাম সোর্স নাই। জাস্ট আমি গিয়েছিলাম, ব্লগ ধারণ করেছি, আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে।
ভিতরে চলো বেরো।
আর ভালো লাগলে অবশ্যই আপনারা এটাকে শেয়ার করেন আর লাইক করেন।
ওকে আজওয়াত বাবাই দিয়ে দাও সবাইকে, বাবাই সবাইকে বাবাই, আল্লাহ হাফেজ।
আমরা আজকের মতো চলে যাব। আর আমার ছেলে আমার ছেলে আপনাদেরকে বাই বাই জানাচ্ছে। বাই বাই জানাই হাজারীবাগ ঝাউচরের ড্রিম ওয়ার্ল্ড পার্ক। আপনারা সময় পেলে অবশ্যই এই পার্কটা ঘুরতে আসবেন, যেহেতু পুরান ঢাকার ভেতরে কাছাকাছি একটি জায়গা, খুব ভালো জায়গা। তো সবাইকে ধন্যবাদ।
ওকে
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সকল রকমের বিপদ থেকে মুক্ত থাকেন।
হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।